আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি কেন? জান্নাত পাওয়ার আশা। এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পিছনে একটা স্বার্থ আছে, জান্নাত। আমরা যে ওয়াজিব ইবাদত বন্দি করি এর পিছনে স্বার্থ আছে, জান্নাত, ঠিক কিনা? আমরা যে সুন্নাত আদায় করি এর পিছনে স্বার্থ আছে, নবীর সাফায়াত। কিন্তু আমরা যে নফল ইবাদত করি এর পিছনে কোনো স্বার্থই নাই। নফল কেন আমরা আদায় করি? মুস্তাহাব আমলগুলো কেন আমরা আদায় করি? বোঝা যাচ্ছে এখানে যেহেতু কোনো স্বার্থের কথা উল্লেখ নাই বা এ ব্যাপারে স্পষ্ট কোনো ঘোষণা আসে নাই, নফল আদায়ের মধ্যে কোনো না কোনো একটা ফায়দা আছে। কথা বলেন। বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি সেই ফায়দাটির কথা উল্লেখ করেছেন। সেটা কি? যে পৃথিবীর বুকে যারা নফল ইবাদত বন্দিগি করে, যারা মুস্তাহাব ইবাদত বন্দিগুলো করে, যারা বোনাস বোনাস ইবাদত বন্দি করে আল্লাহকে খুশি করাতে চায়, সে আলেম হতে হবে না, সে বড় হক্কানি পীর হতে হবে না, সে সাধারণ ব্যক্তিও যদি হয়, যদি তার ভিতরে নফল ইবাদতগুলো থেকে যায়, সে আল্লাহর ওলি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
নফল ইবাদতের একটা লাভ আছে। কি লাভ? পৃথিবীর বুকে যত পীর মাশায়েখ ওলি বুজুর্গ আছেন, বলেন তো কেউ কি পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিছে? কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে যদি পীর ওলি বুজুর্গ হওয়া যেত, তা আমরাই তো সবচেয়ে বড় পীর। কিন্তু ওনারা বিশেষভাবে পীর ওলি বুজুর্গ কেন হলেন? বোঝা গেল পাঁচ ওয়াক্ত নামাজের পরেও আরো কিছু ইবাদত বন্দি করে, সেটা হলো বোনাস। ওটাকে বলা হয় নফল। ওটাকে কি বলা হয়?
নফল।
এই মাহফিলটা একটা নফলের মতনই, আবার মাহফিলটা জরুরি ভিত্তিতে ফরজের মতো, মাহফিলটা কোনো কোনো ক্ষেত্রে ওয়াজিবের মতো। কারণ এই মাহফিলের ভিতরে যেরকম ভাবে আল্লাহর কথা বলা হয়, যেরকম ভাবে রসুলের কথা বলা হয়, যেরকম ভাবে মানুষকে সতর্ক করা হয়, যেরকম ভাবে মানুষকে জাহান্নাম থেকে কিভাবে বের হতে হয় সে পন্থা বাতলানো হয়, যেরকম ভাবে মানুষকে জান্নাতের দিকে নিয়ে নেওয়া যায় সেই পথ পন্থা বাতলিয়ে দেওয়া যায়, তাহলে বোঝা গেল এই মাহফিল কখনো কখনো ওয়াজিব, কখনো কখনো ফরজ, কখনো কখনো মুস্তাহাব, কখনো কখনো নফল। সুতরাং আজকে যে এলাকা জুড়ে একটা মাহফিল হচ্ছে, এটা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা হওয়া দরকার ছিল, এই জন্য মাহফিলটা ওয়াজিব। কিন্তু এই ছাড়াও যদি আপনারা প্রতি বছরে, প্রতি মাসে, প্রতি সপ্তাহে বিভিন্ন জায়গায় প্লাস পয়েন্টে গিয়ে গিয়ে যদি আপনারা এইভাবে হালকা জিকিরের একটি ব্যবস্থা করেন, ইসলামী মাহফিলের ব্যবস্থা করেন, সেটা হবে নফল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই মাহফিলের ব্যবস্থা যত বেশি বেশি করবেন ততই আপনি আল্লাহর প্রিয় হতে পারবেন। কারণ আল্লাহ তাআলার বাণী যত প্রচার হবে, আল্লাহ রসুলের বাণী যত প্রচার হবে, ততই মানুষের দিল তরতাজা হবে, ইমানের বলে বলিয়ান হবে। কথা বলেন।
ঠিক।
কিন্তু মানুষের দিল যখন দুনিয়ার দিকে ধাবিত হয়ে যায়, মানুষের দিল যখন দুনিয়ার মোহে আবদ্ধ হয়ে যায়, মানুষের দিল যখন সংসারের প্রতি, পরিবারের প্রতি, সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি, যখন এই সকল দুনিয়াবির হাইসিয়াতের মধ্যে মানুষের দিল ডুবে যায়, তখন মানুষের দিল মরে যায়। আর মানুষের দিলের ভিতরে, মানুষের দেহের ভিতরে যে গুরুত্বপূর্ণ অংশটির কথা হাদিসের মধ্যে বুখারী মুসলিম শরীফে উল্লেখ রয়েছে, মুসনাদে আহমদের উল্লেখ রয়েছে, সে অংশটি হচ্ছে কলিজা, সে অংশটি হচ্ছে অন্তর। আর ওই অন্তরটা যখন পচে যায়, দুনিয়ার লোভ সামলাতে না পেরে যখন অন্তরটাকে সেই দিকে ধাবিত করে ফেলে, ওই অন্তরটা পচে যাওয়ার কারণে পুরো দেহটাই পচে যায়। আর যখন মানুষের পুরো দেহ পচে যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওই দেহের জায়গাটা জাহান্নাম ছাড়া আর কোথাও হয় না। কথা বলে, আওয়াজ করে না। দেহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটি? বলো। আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লম্বা চূড় একটা হাদিসের শেষ অংশ টেনেছি, সেখানে আল্লাহ রাসূল বলেন, আলা, জেনে রাখো, স্মরণ রাখো, ইন্না ফিল জাসাদি মুযগা, তোমাদের দেহের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ রয়েছে, টুকরা রয়েছে। ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, যখন এই অংশটা ফাসাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন গোটা বডিটাই নষ্ট হয়ে যায়, গোটা বডি নষ্ট হয়ে যায়। ওয়াইদা সালুহা সালুহাল জাসাদ, আর যখন দিলটা পবিত্র হয়ে যায়, সংশোধন হয়ে যায়, তখন ওই পুরা দেহটা দিলের কারণে সংশোধন হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের সূরা শামসের মধ্যে উল্লেখ করেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি হচ্ছে সফল যেই ব্যক্তি তার কলবটাকে পবিত্র রাখতে পারছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, ওই ব্যক্তি হচ্ছে ব্যর্থ যে ব্যক্তি তার কলবটাকে কলুষিত করে ফেলেছে। তাহলে বোঝা যাচ্ছে আমার দেহের মধ্যে যে গুরুত্বপূর্ণ একটা টুকরা রয়েছে, অন্তর, কলিজা, হৃৎপিণ্ড, ওইটাকে ঠিক রাখার দায়িত্ব আল্লাহ তাআলা বান্দাকে দায়িত্ব দিয়েছেন।
কথা বলেন, এই হৃৎপিণ্ডটাকে সলিড রাখার জন্য, এই হৃৎপিণ্ডটাকে পবিত্র করার জন্য নতুন করে কোন নবী আসবেন না। কথা বলেন, আওয়াজ করতে হবে আমার সাথে। আসবেন? কোন সাহাবী আসবেন? ইমামগণ আসবেন? ইমাম আবু হানিফা আসবেন, ইমাম শাফি আসবেন, ইমাম মালিক আসবেন, আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, কথা বলেন, ইমাম তিরমিজি, কথা বলেন না কেন? ইমাম আবু বকর ইবনে আবি শাইবা আসবেন? আহমদ ইবনে হাম্বল আসবেন না। তাহলে বোঝা গেল যুগের শ্রেষ্ঠ সন্তানরা আমাদের থেকে দূরে সরে গেছে, কিন্তু তারা আমাদেরকে এই দিল পবিত্র করার মেসেজ দিয়ে গেছেন, চাবি কাঠি আমাদের হাতে তুলে দিয়েছেন। আর ওই চাবি কাঠির নাম হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? কোরআন সুন্নাহ ছাড়া, এই দুটো চাবি ছাড়া আপনি কখনো আপনার দেহকে সলিড রাখতে পারবেন না, আপনার দেহকে পবিত্র রাখতে পারবেন না। চ্যালেঞ্জ করলাম, পৃথিবীর কোনো কিছু দিয়ে কোরআন সুন্নাহকে মাফ করা যাবে না। কোরআন সুন্নাহ, শুধু কোরআন সুন্নাহ কেন, আমি বলছি এভাবে, কোরআনের একটা হরফ যদি একটা পাল্লায় রাখা হয়, পৃথিবীর সব কিছুকে যদি একটা পাল্লায় রাখা হয়, একটা হরফকে টপকাতে পারবে না।
ঠিক
এটা কোরআনের পাওয়ার। তাহলে বুঝতে পারলাম আমাদের দেহের মধ্যে একটা গুরুত্বপূর্ণ টুকরা আছে, আছে কিনা নাই?
আছে।
এখন কথা হচ্ছে এই টুকরাটা কিভাবে নষ্ট হয়, কিভাবে কলুষিত হয়, কিভাবে এটা নর্দমায় পরিণত হয়, কিভাবে এটা কীট হয়ে যায়, নোংরা হয়ে যায়, সেই রাস্তা আমাদের জানা দরকার আছে কিনা নাই? আমার আলোচনার টপিক হচ্ছে হারাম ও হালাল। এই জন্য একটু শুরুতে বাজাই নিলাম আপনাদের, যে আপনারা কোরআন সুন্নাহর পথে আছেন না দুনিয়ার পথে আছেন। মাশাআল্লাহ, সবাই জিকির দিয়েছেন, আওয়াজ তুলেছেন, আপনারা কোরআন সুন্নাহর পথে আছেন। তাহলে বোঝা গেল আলোচনা কোরআন সুন্নাহ মতোই হবে। রাজি আছেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কিন্তু তার আগে কিছু এলাহি কাণ্ড আমরা জেনে নিব যে বিষয়টা এখানে কি ঘটতে যাচ্ছে।